আসসালামু আলাইকুম, Missies Park থেকে আপনাদের জন্য আবারও ঘুম নষ্ট করা অত্যন্ত সুন্দর সুন্দর কোকো প্রিন্ট সালোয়ার কালেকশন নিয়ে চলে আসলাম। আমার হাতের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন এবং ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন আপনি, অত্যন্ত সুন্দর। এবং এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর, পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আরও একটি এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভীষণ সুন্দর, আমি দেখানোর চেষ্টা করতেছি, এটাও অত্যন্ত সুন্দর। এটার যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন প্রিন্টেড সম্পূর্ণ সালোয়ার, সামনে বা পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওড়না সম্পূর্ণ অত্যন্ত সুন্দর। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এত কমে কোথাও পাবেন না পুরো। দেখতে পাচ্ছেন এই যে আরো একটি কালেকশন, এটার ফ্রন্ট সাইডটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার যে সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন। এরপর আরো একটি কালেকশন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এক পিস দুই পিস যত পিস পছন্দ হবে নিবেন, জাস্ট ইনবক্স করবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফ্রন্ট সাইডটা ভীষণ সুন্দর। এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওড়না, একদম লম্বায় পাঁচ হাত পাচ্ছেন, আপনি পরে নামাজ পড়তে পারেন, শপিং মলে যেতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন সালোয়ারটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ব্যাক সাইড যেটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি পরিমাণে কাপড় রয়েছে। আপনারা যেভাবে যেমন শাস্ত্রী হন না কেন প্রত্যেকেই সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এই যে আরো একটি কালেকশন, এটাও পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স, স্ক্রিনশট নিয়ে ইনবক্স, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর। এই যে এটাও এই যে প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন একদম। এরপর আরো একটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু হিট কালেকশন। এটার যে সালোয়ারটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও দেখেন। এবং এটার বাঁ হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটার ই পাচ্ছেন ওড়না, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই দেখবেন, ধরবেন ডেলিভারি বয়ের সামনে, তারপর চেক করে তারপরে পেমেন্ট করবেন। আমরা অগ্রিম কোনো টাকা নেই না। এই যে এই প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর, স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। এই যে এটা কিন্তু সালোয়ার পাচ্ছেন এই যে আমার হাতে, এবং এটা ওড়না। আরো একটি সুন্দর কালেকশন। এরপরে এটাও কিন্তু ভীষণ সুন্দর, এটা কিন্তু অ্যাশের মধ্যে রয়েছে, হালকা ডিপ, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে পাচ্ছেন, এটা সবারই পছন্দ হবে। এটার সালোয়ারটা কিন্তু প্রিন্টেড পাচ্ছেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, সে বাঁ পাশে যে ওড়নাটা এটাও কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত কমে কেউ দিবে না, এত কমে কেউ দিবে না, একদম পাইকারি মূল্যে দিচ্ছি আমরা, একদম পাইকারি রেটে দিচ্ছি আমরা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে লম্বায় সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা থ্রি পিসের লম্বায় পাঁচ হাত ওড়না। এই যে দেখেন জাস্ট এটা ফুল ছবিটা দেখার চেষ্টা করতেছি, কত সুন্দর, একদম ভীষণ সুন্দর। মিহি সুতোর মধ্যে আমাদের নিজস্ব কারখানায় তৈরি প্রত্যেকটা ভীষণ সুন্দর। এই যে আরো একটি কালেকশন, এটাও ভীষণ সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য। যত পিস, এক পিস, দুই পিস, দশ পিস, যত পিস লাগবে আমরা আপনাকে দিতে পারবো। এটা কিন্তু এই যে সালোয়ারটা এবং এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতাও কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় রয়েছে, প্রত্যেকটা অনেক বেশি পরিমাণে কাপড় রয়েছে, আপনি আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। এই যে আরো একটি নজর কাড়া কালেকশন, এই কালেকশনটা কিন্তু জাস্ট ওয়াও, দেখেন জাস্ট একবার এটার ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে ফ্রন্ট সাইডটা কিন্তু ভীষণ সুন্দর, ফ্রন্ট সাইডটা ভীষণ সুন্দর, এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম ভীষণ সুন্দর। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটার জাস্ট পার্টটা দেখেন, পার্টটা জাস্ট দেখেন একবার কত সুন্দর। এবং এটা কিন্তু সালোয়ারটা প্রিন্টেড সেম টু সেম এক কালারের মধ্যে পাচ্ছেন। আর আমাদের যে এই আকর্ষণীয় আরও সুন্দর সুন্দর যে কালেকশনগুলো আছে নিতে চাইলে সরাসরি এখনই ইনবক্স করুন। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে এখনই অর্ডার করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। ধন্যবাদ।